রড আছে যেখানে বিম দেওয়া হয়েছে, কিন্তু এই বিমের মাঝে একটা দেখো, ফলো করো আপনারা, এদিকে কিন্তু আমার সারা আট যার কমপক্ষে এখানে চার টন পাঁচ ইঞ্চি গ্যাপ আছে, আর এদিকে আড়াই ইঞ্চি গ্যাপ আছে। যখন একটা বিমের উপরে অতিরিক্ত লোড পড়ে, লোড পড়ার ক্ষেত্রে কিতা হয়, যদি কোনো সময় ভূমিকম্প আয় তখন এই দেখা গেছে এই সাইডে মশলাগুলা বা পাথরগুলা বেশি পড়ছে, কিন্তু এই সাইডটা বড় হয়ে গেছে আর এই সাইড চিকন হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারবা, এই যে নিচে রডটা আছে, রডটা কিন্তু কাঠের বরাবর আছে, এক ইঞ্চি ব্যবধান, আর এবার হইলে গিয়া আপনার চার ইঞ্চি ব্যবধান। এগুলা একটু খেয়াল নজর রাখবা, কারণ অনেক সময় কাজের ক্ষেত্রে কাজও থাকলে অনেক সময় ভুল ত্রুটি থাকতেই পারে, স্বাভাবিক। মানুষের যে ইচ্ছা করে ভুল করে এমন কোনো কিছু নাই, এগুলো অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়। যখন এই আপনার নিচে ব্লকগুলো দেওয়া হয়, এই ব্লকটা এই এই সাইডে একটা লাগাইলে কিন্তু এই সাইডে হয়, কারণ এটা কিন্তু মিডিলও নাই। আর ছাদও যখন আমরা ওয়ারিং করা হয় তখন কিন্তু এইরকম ব্লক দেওয়াটা উত্তম। নিচে এই যে রডটা আছে, এই রডের নিচে এই ব্লকটা দেওয়ার চেষ্টা করবো এখানে। আর আরেকটা আছে ফায়া ব্লক উবি প্রায় পাঁচ ইঞ্চির মতো। এই পাঁচ ইঞ্চি ব্লকটা দিলে পরে দেখা গেছে যে উপরের যে রডটা আছে এখান তখন পাঁচ ইঞ্চি উপরে থাকে, পাঁচ টন ছয় ইঞ্চি এরকম রাখলে বালা।